হ্যালো ভিউয়ার্স, ও হাঁপাচ্ছি হাঁপাচ্ছি। পাঁচশো তিনটা সিঁড়ি বাওয়ার পর তারপরে এই স্থানটিতে আসতে হচ্ছে। অনেক উঁচুতে, বুঝতেই পারছেন। সিঁড়িটা পরে দেখাচ্ছি। এটা আছি, এটা হচ্ছে জয়চণ্ডী পাহাড়ের চূড়াতে আছি। এই জয়চণ্ডী পাহাড় পুরুলিয়া আসলে, পুরুলিয়া থেকে অনেকটাই দূর, এক ঘন্টার মতো লেগে যায়। তারপর এখানে আসার পর পাঁচশো তিনটা সিঁড়ি বেয়ে এই পাহাড়ের চূড়ায় উঠতে হবে। উঠার পরে যে ভিউটা, সেটাই যে আমার পিছনে আছে, আর বাকিটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখুন আমি কোথায় দাঁড়িয়ে ভিডিও করছি, বাকিটাও দেখাচ্ছি আপনাদের, দাঁড়ান। এই হচ্ছে জয়চণ্ডী পাহাড়, এখান থেকে এই পাহাড়ের চূড়াটা দেখা যায়, চমৎকার লাগে। আর নিচে এই যে ফসলি জমি আছে, ফসলি জমি, এইদিকে পুকুর। সো ওই যে আমি জানি না ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন কিনা, যে সিঁড়িটা দেখা যাচ্ছে সে একটা গেটের মতো দেখা যাচ্ছে, সেখান থেকে পাঁচশো তিনটা সিঁড়ি, এটা তো অনেক ফ্ল্যাট। এই দিকে আসার পর যেখানে আর দেখা যাচ্ছে না, সেখান থেকে অনেকটা উপরে উঠতে হয় এই পাহাড়ের চূড়াতে। এখানে একটা চণ্ডী মাতার মন্দির আছে, একটা বজরংবলী মন্দির আছে, আর এই যে আরেকটা পাহাড় পিছনে, এই দিকেও আরেকটা, ঠিক আছে। আর এই যে যে চূড়াটা, এই জয়চণ্ডী পাহাড়ের টপ হচ্ছে এইটা, এইখানে এইদিকে। আর আমি আছি এই জায়গাটাতে, মানে আমার পিছনে হচ্ছে পড়ে গেলে শেষ, ঠিক আছে। তো এই হচ্ছে জয়চণ্ডী পাহাড়। আর পাহাড়ে ওঠা সিঁড়িটা তাও আমি দেখিয়ে দেব, চলেন হাঁটি। জয়চণ্ডী পাহাড়, এবার ওই দিকটাতে যাই, দেখি ওই দিকটা থেকে ভিউটা কীরকম আছে। পুরো পাথরের পাহাড়। তো ঠিক আছে, জয়চণ্ডী পাহাড়টা আপনাদের দেখালাম। পুরুলিয়া আসলে এখানেও আসতে পারেন, তবে স্টেমিনা লাগবে পাহাড়ের উপরে উঠতে। যে সিঁড়িটা খুবই খাড়া সিঁড়ি, সেটা দিয়ে উপরে উঠতে হয়, পাঁচশো তিনটা সিঁড়ি। তারপরে আপনি পেয়ে যাবেন এই জয়চণ্ডী পাহাড়। ঠিক আছে, আজকে এই পর্যন্তই, পরের স্পটে দেখা হচ্ছে, বাই।